قائدی پاس از او آزمون کنترل می‌کنه طارمی و یه سوپر گل دیدنی از مهدی طارمی.
স্বাগতম বন্ধুরা, বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের বাছাই পর্বের উত্তেজনাকর পর্ব শুরু হচ্ছে সেপ্টেম্বরে। বিশ্বের বিভিন্ন অঞ্চলে বাছাই পর্বে খেলা চলছে। আজ আমরা এশিয়া অঞ্চলের বাছাই পর্বের সর্বশেষ পরিস্থিতি এবং খেলার সময়সূচি দেখে নেব। বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে এশিয়ার জন্য মোট আটটি সরাসরি স্লট এবং একটি প্লে-অফ স্লট বরাদ্দ রয়েছে। ইতিমধ্যে তৃতীয় রাউন্ড থেকে গ্রুপ চ্যাম্পিয়ন এবং রানার্স আপ হয়ে ছয়টি দেশ বিশ্বকাপে খেলা নিশ্চিত করেছে। তারা হলো ইরান, উজবেকিস্তান, দক্ষিণ কোরিয়া, জর্ডান, জাপান এবং অস্ট্রেলিয়া। অবশিষ্ট দুটি সরাসরি স্লট এবং একটি প্লে-অফ স্থানের জন্য ছয়টি দেশ চতুর্থ রাউন্ডে খেলবে। তৃতীয় রাউন্ড শেষে প্রত্যেক গ্রুপের তৃতীয় এবং চতুর্থ স্থান অর্জনকারী দলগুলোকে তিনটি করে দল নিয়ে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। প্রতিটি গ্রুপ একটি নির্দিষ্ট ভেন্যুতে রাউন্ড রবিন টুর্নামেন্টে অংশ নেবে। প্রতিটি গ্রুপের বিজয়ী দল সরাসরি দু হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করবে, আর রানার্স আপ দল দুটি পঞ্চম রাউন্ডে যাবে। বিজয়ী দল প্লে অফে খেলার সুযোগ পাবে। এখন দেখে নেওয়া যাক দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের এশিয়া অঞ্চলের চতুর্থ রাউন্ডের সময়সূচি। চতুর্থ রাউন্ডে গ্রুপ এতে খেলবে কাতার, সংযুক্ত আরব আমিরাত এবং ওমান। গ্রুপ বিতে খেলবে সৌদি আরব, ইরাক এবং ইন্দোনেশিয়া। গ্রুপ এর খেলাগুলো অনুষ্ঠিত হবে কাতারের রাজধানী দোহায় এবং গ্রুপ বির খেলাগুলো অনুষ্ঠিত হবে সৌদি আরবের জেদ্দায়। দেখে নেওয়া যাক চতুর্থ রাউন্ডের সময়সূচি। চতুর্থ রাউন্ডের খেলা শুরু হবে আট অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার বাংলাদেশ সময় রাত নয়টায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে ওমান এবং কাতার। খেলাটি অনুষ্ঠিত হবে কাতারের রাজধানী দোহার জসিম বিন হামাদ স্টেডিয়ামে। রাত এগারোটা পনেরো মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ইন্দোনেশিয়া এবং সৌদি আরব। খেলাটি অনুষ্ঠিত হবে সৌদি আরবের জেদ্দার কিং আবদুল্লাহ স্পোর্টস সিটি স্টেডিয়ামে। এগারোই অক্টোবর শনিবার বাংলাদেশ সময় রাত এগারোটা পনেরো মিনিটে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে সংযুক্ত আরব আমিরাত এবং ওমান। দিবাগত রাত একটা ত্রিশ মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ইরাক এবং ইন্দোনেশিয়া। চোদ্দই অক্টোবর মঙ্গলবার বাংলাদেশ সময় রাত এগারোটা পনেরো মিনিটে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে কাতার এবং সংযুক্ত আরব আমিরাত। দিবাগত রাত একটা ত্রিশ মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে সৌদি আরব এবং ইরাক। এর মাধ্যমেই চতুর্থ রাউন্ডের খেলা শেষ হবে। কমেন্টে জানান কোন দুটি দল যাবে বিশ্বকাপের চূড়ান্ত পর্বে আর কে বা খেলবে প্লে অফ পর্বে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে।